আজকে এমন তিনটি স্টেপের কথা বলবো বা তিনটে কাজের কথা বলবো, যেটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি হচ্ছে যে কোনো রকম নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, ওবেসিটি, এগুলো থেকে অন্তত মুক্ত থাকবে। ফার্স্ট হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কীরকম? সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট এভরিডে এরোবিক এক্সারসাইজ, যেন আপনার ঘাম ঝরে এবং বুক ধড়ফড় করে বা হার্ট রেট আপনার যে বয়স অনুপাতে যেন বৃদ্ধি পায়। ধরুন আপনার বয়স চল্লিশ বছর অ্যারাউন্ড, আপনার হার্ট রেট যেন একশো সত্তর আশি এই রেঞ্জে হয়, তাহলেই কিন্তু সেইভাবে আপনাকে এক্সারসাইজ করতে হবে বা ওয়াকিং করতে হবে রেগুলার। ওয়াকিং কীভাবে করতে হবে এবং ওয়াকিংয়ের ফার্স্ট শুরু কীভাবে করতে হয়, শেষ কীভাবে করতে হয়, সেটা আপনি যদি আমার হাঁটার কীভাবে হাঁটতে হয় সেই ভিডিও দেখেন, সেখানে পেয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে তাহলে এক্সারসাইজ, যেটা হচ্ছে thirty minutes every day, five days per week, এবং একদম এরোবিক এক্সারসাইজ, যেখানে কিন্তু আপনার ফ্যাট বার্ন যেন হয়। দু নম্বর প্রসিডিউর হচ্ছে ডায়েট। ডায়েট যদি আপনি তিনটে ভাগে ভাগ করেন, ডায়েটের যে কম্পোনেন্ট প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, তাহলে আপনি সিম্পল কার্বোহাইড্রেট এবং অ্যানিম্যাল ফ্যাট, যেগুলো স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেগুলো কিন্তু কাট অফ করুন ডায়েট থেকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। যদি আপনি কাট অফ করতে পারেন এবং ফাইন কার্বোহাইড্রেটস বা ফাইন সুগারস যেগুলো আমরা বলি, বা সিম্পল কার্বোহাইড্রেট যেগুলো খুব তাড়াতাড়ি ব্লাডের মধ্যে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়, সেগুলো যদি আপনি বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ওবেসিটি আসবে না। আর ওবেসিটি হচ্ছে এপিডেমিক্স আকারে ধারণ করছে আমাদের দেশে। যদি আমরা ওবেসিটি কমাতে পারি, তাহলে সাইড বাই সাইড আমরা হাইপার টেনশন, ডায়াবেটিস, আদার্স হচ্ছে ডিসলিপিডেমিয়া, এগুলো আমরা কন্ট্রোল করতে পারি। ফার্স্ট এক্সারসাইজ, সেকেন্ড হচ্ছে ডায়েট। তিন নম্বর মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আপনি যদি শুধু লাইফস্টাইল মডিফিকেশন করেন বা প্রত্যেক দিন আপনি ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠে যান এবং সাড়ে পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ব্রেকফাস্ট, বারোটার মধ্যে হচ্ছে লাঞ্চ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে ডিনার হচ্ছে সন্ধ্যা সাতটার আগে যদি আপনি করতে পারেন। যদি আপনি এটা তিন মাস ফলো করতে পারেন, তাহলেই আপনার হচ্ছে যে সমস্ত রোগ থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, ওবেসিটি, ডিসলিপিডেমিয়া এবং আপনার হচ্ছে যে অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশন, এগুলো থেকে পুরো মুক্তি। শুধু লাইফস্টাইল মডিফিকেশন করুন এবং ডিনার সন্ধ্যা সাতটার আগে খান এবং খাবারের মধ্যে কার্বোহাইড্রেট কাট অফ করুন, unsaturated fatty acid, animal fats এবং যথাসম্ভব রেড মিট অ্যাভয়েড করলেই কিন্তু আপনি দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকবেন। Just follow three step. One is regular aerobic exercise, second is diet, carbohydrate cut off, unsaturated fatty acid cut off, red meat cut off করুন। তিন নম্বর হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান, খাবারের টাইমিং চেঞ্জ করুন, ঘুমানোর ঘুমানোর যে প্যাটার্ন সেটা চেঞ্জ করুন, সন্ধ্যা বা রাত্রি নটার মধ্যে ঘুমিয়ে পড়ুন এবং ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে উঠে পড়ুন, তাহলেই আপনার কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট রোগ কিওর হয়ে যাবে।